সন্ধ্যাবেলা চায়ের সাথে কিছু খেতে ইচ্ছা করে, সেটা যদি একটু ভাজা পোড়া হয় আরো ভালো লাগে। তাই আজকে আমি নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাইসের রেসিপি। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো মায়ের ছোঁয়া, আর আজকে আমি নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাইসের রেসিপি। প্রথমে আমি চারটে আলু নিয়ে নিলাম। চারটে আলুই আমি চন্দ্রমুখী আলু নিয়েছি।
এবার আমি আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করতে বসাবো। আলুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আমি গেটার দিয়ে এটা ঝিরিঝিরি করে কেটে নেব। গেটার ছাড়া ঝিরিঝিরি করে যদি আমি না কাটতাম, আমি আলু সিদ্ধর মতন মেখেও নিতে পারতাম, কিন্তু সেটা ভালো লাগতো না খেতে, তাই জন্য আমি এরকম করে করে নিয়েছি।
আমি আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, তারপরে আমি কর্নফ্লাওয়ার দিলাম, তারপরে ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো আর ঝালের জন্য একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমি এটা মেখে নিলাম ভালো করে, আর একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে। আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লিচি কেটে নিয়ে একটা হাত দিয়ে সুন্দর শেপ করে নেব, এরকম টাইপসের শেপ করে নেব। তোমরা যদি চাও অন্য করতে পারো। এবার কড়াইটা আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। তারপর আমি তেলটা ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। আমি হাত দিয়ে যে লিচিগুলো করে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। বাকিগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম। দুই দিকে ভালো করে ভেজে নিচ্ছি, হালকা করে এপাট ওপাট করে। আমার হয়ে গেলে এক এক করে আমি উঠিয়ে দিলাম। আমার হয়ে গেছে। আমি সুন্দর করে একটা থালার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইস গুলো সাজিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লেখো কেমন লেগেছে তোমাদের রেসিপি।